নমস্কার, আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের, আমার ইউটিউব এবং ফেসবুকের সমস্ত বন্ধুদেরকে শুভ বিজয়ার শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। এবং এর সাথে সাথে আজকের পর্বটি আমি আজকে শুরু করছি। আজকের পর্বের মূল বিষয় হচ্ছে যে আগত কালী পূজা এবং ঠিক তার আগের দিন ভূত চতুর্দশী, এই দুটো দিনে বাস্তু মেনে কি কিভাবে আপনারা পূজার নিয়ম পালন করবেন যাতে করে আপনাদের সংসারে মঙ্গল নেমে আসে এবং শুভ শক্তি বা শুভ শক্তির বাহিত হয়। কাউকে এখন বলার এই রাখে না যে কে কিভাবে ঠিক পূজা করবে, তবে পূজার আয়োজন সকলেই জানে যে কিভাবে করলে ভালো হয়, কিন্তু তবুও তো তার ফাঁকে ফাঁকে কিছু তো খামতি তো থেকেই যায়। তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস বা বাস্তু মেনে কি কি নিয়ম পালন করবেন এগুলো একটু আজকে জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে পূজা মানেই হচ্ছে কিন্তু আমাদের মনের শক্তিকে, মনের শুভ উইল পাওয়ারকে আরও বাড়িয়ে দেওয়া, আমাদের মধ্যে যে শুভ গুণ আছে সেগুলোকে যাতে আরও বেশি করে বেড়ে যায় সেই জন্যই কিন্তু আমরা শক্তির আরাধনা করি বা যেটাকে বলা হয় পূজার দিকে আমরা মন দিই। প্রথমত বলি যে এই কালী পূজার দিন যারা উপোস করে থাকবেন, কালী পূজার দিন যারা উপোস করে থাকবেন তারা বাড়িতে অবশ্যই ঠাকুর ঘরে একটা প্রদীপ জ্বেলে রাখবেন, অবশ্যই ঘিয়ের প্রদীপ, যেন খেয়াল রাখবেন যাতে কোনোক্ষণে যেন নিভে না যায়। সকাল থেকে সন্ধে পর্যন্ত যেন এই প্রদীপটি জ্বলন্ত অবস্থায় থাকে। আরেকটি কথা হচ্ছে যে পুজো মানেই হচ্ছে ঘর দোরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাই চেষ্টা করবেন বিশেষ করে অন্তত ঠাকুর ঘরকে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেবেন। যখন আপনারা মা কালীর উপোস করে পূজা দিতে যাচ্ছেন তখন যা যা কিছুই উপকরণ নিয়ে যান না কেন সঙ্গে কিন্তু জবা ফুল তো নিচ্ছেনই, কিন্তু এই জবা ফুলটা যেন 108টা থাকে। 108টা জবা ফুল অথবা জবা ফুলের মালা তৈরি করেও নিয়ে যেতে পারেন। এতে কিন্তু আপনাদের শুভ শক্তি বাহিত হবে, কারণ জবা ফুল যেহেতু লাল, তাই লাল রঙকে বলা হয়েছে যে শক্তির প্রতীক, এগিয়ে চলার প্রতীক, উদ্যমের প্রতীক। তাই অবশ্যই 108টি জবা ফুল রাখতে যেন ভুলবেন না। দ্বিতীয়ত হচ্ছে যারা সারা রাত কিন্তু উপোস করে পূজা দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই পরের দিনকে ব্রাহ্মণ ভোজন অথবা যদি গরিব ছেলে মেয়েকে বা ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়।
দ্বিতীয়ত হচ্ছে ভূত, ঠিক তার আগের দিন হচ্ছে ভূত চতুর্দশী। এই ভূত চতুর্দশীর দিন থেকে চেষ্টা করবেন এমন কোনো জায়গায় যাতে না যান যেখানে সাধারণত কবরস্থান বা শ্মশান বা খুব একটা বেশি লোক চলাচল করে না, কারণ মনে করা হয় যে এই সব জায়গাগুলোতে নেগেটিভ শক্তি বিরাজ করে, যা আপনাকে বা আপনার ফ্যামিলির ওপরে প্রভাব ফেলে ক্ষতি করতে পারে। তাই এড়িয়ে চলবেন ভূত চতুর্দশীর দিন থেকে এবং কালী পূজার দিন পর্যন্ত অন্তত এই দুটো দিন কোনো নেগেটিভ স্থান বা শ্মশান, কবরস্থান বা কোনো নির্জন জায়গা যেখানে মানুষ খুব বেশি চলাচল করে না, যাতায়াত করে না, সেই জায়গাতে যেন না যাওয়া হয়। নেক্সট হচ্ছে বাড়ির যারা মহিলা আছেন তারা চেষ্টা করবেন এই দুটো দিন, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা আছেন তারা যেন এই দুটো দিন চুল খুলে না রাখে। কারণ মাথায় রাখবেন আগত দীপান্বিতা কালীপূজা বা নর্মাল কালী পূজা বা এর সাথে সাথেও যেটা থাকে, অনেক বাঙালি পরিবারে অলক্ষ্মী বিদায় থাকে এবং লক্ষ্মী করে আগমন করে একটা ব্যাপার থাকে, লক্ষ্মীকে সাদর আপ্যায়ন জানানো হয়। তাই যদি এই দিনেতে কোনো মহিলারা বা বিশেষ করে যদি গর্ভবতী মহিলারা চুল খুলে রাখেন, লক্ষ্মী দেবী কিন্তু এতে রুষ্ট হয়। তাই চেষ্টা করবেন এই দুটো দিন অন্তত চুলটাকে না খুলে রেখে অন্যরকমভাবে রাখুন। নেক্সট হচ্ছে চেষ্টা করবেন ভূত চতুর্দশীর দিন এবং কালী পূজার দিন, এই দুটো দিন যেহেতু মা কালীকে আরাধনা করার সাথে সাথে অলক্ষ্মী বিদায়ও করা হয় এবং লক্ষ্মীর আগমন ঘটানো হয় বা লক্ষ্মী পূজা করা হয়, তাই এই দুটো দিন অন্তত রান্নাঘরকে পরিষ্কার রাখবেন। কিভাবে রাখবেন? রান্নাঘর পরিষ্কার থাকবে আর কোনো রকম কোনো এঁটো বাসন যেন জমে না থাকে। এই দুটো দিন অন্তত বাসন কোসন খাওয়া দাওয়া হয়ে গেলে বাসন কোসন রাত্রের মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবেন। নেক্সট হচ্ছে রাতে কোনো রকম এই দুটো দিন রাতে বা সন্ধ্যে থেকে কোনো রকম দুধ, মধু, ঘি বা দুগ্ধ জাতীয় কোনো দ্রব্য কখনোই কেউ চাইলে তাকে দেবেনও না, আবার কারো বাড়ি থেকে নেবেনও না। কারণ মনে করা হয় এই জিনিসগুলি বা দুধ, দুগ্ধজাত দ্রব্য বা খাবার দাবার বা ধরুন আপনার মধু, এগুলোকে খুব শুভ জিনিস মনে করা হয়, যা থেকে পজিটিভ শক্তি বৃদ্ধি ঘটে বা পজিটিভ এনার্জির বৃদ্ধি ঘটে। যদি আপনি সন্ধেবেলা থেকে রাতের মধ্যে কাউকে দেন বা কারো বাড়ি থেকে নিয়ে আসেন, তাহলে মনে করা হয় যে নেগেটিভ শক্তির প্রাধান্য বেশি ঘটবে পজিটিভ শক্তি চলে গিয়ে। তাই রাতের বেলা বা সন্ধ্যে থেকে রাতের বেলা এই জিনিসগুলোকে কখনোই আদান প্রদান করবেন না বা কেউ চাইতে এলেও দেবেন না বা নিজেও নেবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনারা কিন্তু এটা দিনের বেলা অবশ্যই করতে পারেন।
এবার একটা কথা বলি যে দীপান্বিতা কালী পূজাতে বিশেষভাবে একটা প্রদীপ জ্বালানোর ব্যাপার থাকে। সকলেই কিন্তু কেউ বাড়িতে লাইটিং করছে বা কেউ মাটির প্রদীপ জ্বালাচ্ছে, কেউ ধরুন মোমবাতির প্রদীপ জ্বালাচ্ছে, আরও অনেক রকমের রকমারি আলোর সজ্জা করে। এক্ষেত্রে কিছু নিয়ম আছে যেগুলো এর সাথে সাথে একটু যদি বৈজ্ঞানিক ভিত্তিতে প্রদীপ লাগান, বৈজ্ঞানিক ভিত্তিতে যদি প্রদীপ লাগান তাহলে শুভ শক্তি অগণিত মাত্রায় বাহিত হবে এবং আপনার মধ্যে সেই শক্তিও বিরাজ করবে। কি? প্রথমত দীপান্বিতা কালী পূজার দিন চেষ্টা করবেন বাতি লাগান বা ইলেকট্রিক্যাল লাইট যেটাই জ্বালান না কেন, একটু চেষ্টা করবেন মাটির প্রদীপ জোগাড় করতে। মাটির প্রদীপে সাধারণত সর্ষের তেল দিন কিংবা ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রথমত প্রদীপ জ্বালাবেন ঠিক দক্ষিণ পূর্ব দিকে, আপনার বাড়ির সাপেক্ষে বা আপনার ছাদের সাপেক্ষে প্রথম প্রদীপ জ্বালাবেন দক্ষিণ পূর্ব দিকে। ঠিক দক্ষিণ পূর্ব দিকে হয়ে গেলে তারপরে আপনি আসবেন দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম দিকে তারপরে আপনি আলো জ্বালাবেন বা প্রদীপ রাখবেন। এরপরে আপনি যাবেন কিন্তু ঠিক পূর্ব দিকে এবং তারপরে হচ্ছে কিন্তু উত্তর দিকে। এবং এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঠিক যেভাবে দিক সিকোয়েন্স করে দিলাম, অর্থাৎ প্রথমে দক্ষিণ পূর্ব দিকে যতটা আপনি প্রদীপ রাখবেন ঠিক তার থেকে কম তুলনামূলকভাবে বা তুলনায় কম দক্ষিণ পশ্চিম দিকে রাখবেন, তার থেকে কম পূর্ব দিকে রাখবেন এবং তার থেকে আরেকটু কম উত্তর দিকে রাখবেন। মনে করা হয় এতে বাড়িতে সকল সদস্যদের মধ্যে এবং বাড়ির মধ্যে শুভ শক্তির বাহিত হয়। যদি আপনারা এই ব্যাপারটাকে বা এই দুটো দিন ঠিক আনন্দ করার সাথে সাথে বাস্তু নিয়ম অনুযায়ী যদি মেনে চলতে পারেন, তাহলে আপনার পরিবারে, আপনার মধ্যে, আপনার সমস্ত সম্পর্কের মধ্যে শুভ শক্তি বাহিত হবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।